হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের জন্য যে সাইটের কথা বলতে যাচ্ছি তার নাম তোমরা অবশ্যই সবাই শুনেছো বা আমার এতে দেখেছো। আজকে আমরা ট্রেজার এনএফটির কথা বলতে পারছি বা তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেছো। আজকে হ্যাঁ সত্যি কথা বলছি ভাই, আজকে ট্রেজার এনএফটি সত্যি ভাই রিয়েল, কোনো ভাই এখানে কোনো ফেকের গল্প নেই ভাই। আজকে একটা সত্যি তোমাদের রিয়েল ঘটনা বলছি। আজকে কিন্তু তোমরা যে আপডেট এসেছে সে আপডেট দেখে তোমরা হয়তো কি খুশি হয়ে গেছিলে, দেখাচ্ছি তোমাদেরকে সে আপডেটের বিষয়। বাট একটু ওয়েট করতে হবে। এনএফটির যে আপডেট এনেছিল সেই আপডেট দেখে আমাদের মনে হয়েছিল না এনএফটি হয়তো কি ফিরে আসতে পারে বা এনএফটি কিছু করতে পারে। এনএফটি প্রচণ্ড সাজেস্ট করেছিল যে এই এই বিষয় এই এই হয়েছে, সব কিছুই তোমাদেরকে আজ খুলে দেখাবো। এক মিনিট একটু শুনে ওয়েট করতে হবে, তার জন্য সব কিছুই তোমাদেরকে ডিটেলসে বলছি, তাহলেই তোমরা বুঝতে পারবে যে এনএফটি সত্যিই স্ক্যাম করে গিয়েছে। হ্যাঁ, আমি 100% গ্যারান্টি দিচ্ছি ভাই, আগে 99% ছিল, এখন 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি এনএফটি সবার সঙ্গে স্ক্যাম করেছে। ওরা যে নোটিফিকেশান এনেছে সেই নোটিফিকেশানে দেখতে পাচ্ছ ওরা যে এই জিনিসগুলো বলছে, হ্যাঁ ইয়ারড্রপ আনবে, এই আনবে, ওই আনবে। আর ওরা একটা লিঙ্ক দিয়েছে, এই বায়োতের লিঙ্কে ক্লিক করলে ওদের একটা না সেই ফরগেট ফরেস্ট এনএফটি বলে একটা অন্য পেজে নিয়ে যাবে। যারা দেখো না তাদের কথা বলছি, এখানে টেলিগ্রাম অপশান আছে, এই টেলিগ্রাম অপশানে যখন ওদের টেলিগ্রাম অপশানে ক্লিক করবে তখন তোমরা ওদের টেলিগ্রামে পৌঁছে যাবে। দেখো ওদের টেলিগ্রামে পৌঁছে যাচ্ছি আমিও, তোমরাও এইভাবে ওদের টেলিগ্রামে চলে আসবে। এখন হয়তো কি এখানে ব্লান্ড শো করাতে পারে, তার মানে সব কালো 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 শো করাবে। হ্যাঁ, ওরা তারপরে যে বলেছে, আমি একটা জিনিস তোমাদেরকে বলছি, ওরা বলেছে যে এই এই ইয়ারড্রপ দেবো, এই একটা 500 পয়েন্ট ওরা ফ্রি দিচ্ছে। হ্যাঁ, এই একটা লিঙ্ক দিয়েছে, এই লিঙ্কে ক্লিক করে যখন তোমরা ওখানে ওই যে তোমার ট্রেজার এনএফটির আইডিতে যখন ওই ওখানে লগ ইন করবে তখন তোমরা ওরা ওখান থেকে তোমরা কুপন পেয়ে যাবে ফ্রিতে। হ্যাঁ, তোমরা সব ঠিক আছে, ফ্রিতে কুপন পাচ্ছ, সব কিছু মানলাম। হ্যাঁ, তোমরা কুপনটা পেয়েও গিয়েছো। আর একটা জিনিস দেখবে, আজকে সব থেকে মেন গুরুত্বপূর্ণ বিষয় কি জানো, এনএফটি চলে গিয়েছে ভাই। হ্যাঁ চলে গেছে। যখন এই রিজার্ভেশনে আসবে, রিজার্ভেশনে এসে যখন ক্লিক করবে, কনফার্মে ক্লিক করবে, তখন কি দেখাই দেখবে, ইভেন্ট ইন ফাইল্ড মানে ফেল্ড, পুরো ফেল্ড, রিকভারি ফেল্ড, মানে এনএফটি বাঁশ দিয়ে সবাইকে বাঁশ দিয়ে চলে গেছে। বহুত টাকা লোকের কাছ থেকে লুটে নিয়েছে এনএফটি, এনএফটি লুটে নিয়ে বহুত টাকা লুটেছে, বহুত টাকা এনএফটি বহুত টাকা লুটে নিয়ে চলে গিয়েছে। আর যে ওয়েবসাইটটা নতুন করে এনএফটি এনেছে, যে ওদের আরেকটা সাইট নিয়ে এসেছে, সেই এনএফটিতে প্লিজ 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 কেউ টাকা ইনভেস্ট করতে যেও না, কারণ এনএফটির মতন ওটাও পুরো ফেক, পুরো এনএফটি তাও টাকা দিয়েছিল ভাই। এইসব সাইট কিন্তু বেশি দিন থাকে না। আমি বলেছি ইনকাম সাইট ভাই যদি থাকে তো খুব ভালো, রাতকে রাত, রাতকে রাত তুমি বড়লোক হয়ে যেতে পারো। ইনকাম সাইট মানে একটা খুবই রিস্কি সাইট, খুবই একটা ডেঞ্জারাস সাইট হচ্ছে ইনকাম সাইট। সবথেকে কঠিন সাইট হচ্ছে ইনকাম সাইট। তোমরা ভাই এখান থেকে কেউ ইনভেস্ট করো না ভাই, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকলো ভাই, তোমরা প্লিজ প্লিজ কেউ এখানে ইনভেস্ট করো না। এনএফটি ভাই পুরো বাঁশ দিয়ে দিয়েছে। এনএফটি যা আপডেট এনেছে ওতে আমরা প্রচণ্ড খুশি নয়, প্রচণ্ড দুঃখে আছি ভাই, এনএফটি পুরো আপডেট দিয়ে এনেছে, পুরো বাঁশ দিয়ে দিয়েছি। এনএফটি কালকের পর থেকে এখনও পর্যন্ত টেলিগ্রামে কোনো আপডেট আনেনি, মানে বুঝতে পারছো এনএফটি সত্যি সত্যি আমাদেরকে বাঁশ দিয়ে অটোমেটিক চলে গিয়েছে এনএফটি। আর কিছু করার নেই ভাই, এনএফটি যেহেতু বাঁশ দিয়েই ফেলেছে তাহলে কি আমরা আর কী করবো বলো ভাই। এনএফটি আমাদের সঙ্গে পুরো বেইমানি করলো ভাই, এনএফটি পুরো আমাদের সঙ্গে বেইমানি করে চলে গেল সবার সঙ্গে। আমি জানি আমার টাকা নেই, আরও তোমাদেরকে অনেক অনেক বেশি টাকা আছে, আমার থেকে আরও অনেক অনেক বেশি টাকা আছে তোমাদের, তার জন্য বলছি ভাই ওতে কেউ যাও না, গিয়ে ভাই কেউ টাকা মারো না। সবাই সবার টাকাটা হচ্ছে গুরুত্বপূর্ণ, সবাই সবার কাছে সবার টাকাটা গুরুত্বপূর্ণ। আমার কাছে যেরকম আমার টাকা গুরুত্বপূর্ণ, তোমার কাছে কিন্তু ভাই তোমার টাকাটাও খুবই বেশি ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ। এখন টাকা ছাড়া ভাই দুনিয়ায় কিছুই চলে না, এটা কিন্তু তোমাদেরকে মাথায় রাখতে হবে। আর এনএফটি সেই সময়ই আমাদেরকে একটা খুব বড় ধরনের ধোকা দিয়ে চলে গেল। তাহলে কি আর কেউ কোনো সাইটকে বিশ্বাস করবে? হ্যাঁ অবশ্যই করতে হবে। আমি তোমাদেরকে যে আর একটা সাইট দেবো সেটা ভাই দেখতে হবে এখনও টাকা দিচ্ছে কি না। ভাই 28 তারিখের পরে আসলে বলেছে এনএফটির মতন নাকি সেই সাইটেও টাকা মারতে হবে। আমি তোমাদেরকে শেয়ার করবো কি না বলবে, আর যদিও না বলো আমি অবশ্যই শেয়ার করছি, কোনো ব্যাপার না। তোমরা আমার কালকের ভিডিও দেখলে বুঝতে পারবে, কালকে যে ভিডিও আনছি তাতেই আমি তোমাদেরকে সব কিছু খুলে বলে দেবো কী করতে হবে না করতে হবে সেই সাইটটার বিষয়। আজকে বলছি এই treasure NFT যা আপডেট এনেছে ভাই, এতে কেউ তোমরা প্লিজ এই ফাঁদে পা দাও না। এটা একটা ওদের ফাঁদ, ওদের একটা জালিয়াতি, ওদের একটা বিজনেস। ওরা এই জালিয়াতি করার জন্যই তোমাদের সঙ্গে এরকম কিছু করছে। তোমরা প্লিজ এই ফাঁদে কেউ পা দাও না। ফাঁদে পা দিলে কিন্তু ভাই তোমাদের লাইফ শেষ। ওদের ভাই যেখানে সাবস্ক্রাইবার অনেক কমে গিয়েছিলো ট্রেজার এনএফটিতে, সেখানে কতটা সাবস্ক্রাইবার বেড়েছে, তা ওরা এরকম করবে ভাই আমরা কেউ স্বপ্নেও ভাবতে পারিনি। ওরা যেহেতু আমাদেরকে পুরো ঠকিয়ে চলে গিয়েছে, তাহলে কি করবে? এখন রিপোর্ট মারার কোনো দরকার নেই টেলিগ্রামে ভাই। যদি আবার ফিরে আসে তাহলে কিন্তু আমাদেরই সমস্যা হবে পরে গিয়ে। তার জন্য ভাই এখন রিপোর্ট মারতে হবে না। আবার যদি কোনো এনএফটি যদি সত্যি টাকা দেয় বা নতুন কোনো আপডেট নিয়ে আসে তাহলে তোমাদের সঙ্গে আমি অবশ্যই শেয়ার করে বলে দেবো। এনএফটির যে টোকেন লঞ্চ হওয়ার কথা ছিল 7 দিন বা এখন মিনিমাম আর 6 দিন বাকি আছে, ঠিক আছে। টোকেনটা দেখা যাক কী হয়, এনএফটি কী বলে না বলে। এখন আর রিজার্ভেশন ফেল, তার মানে এখন রিজার্ভেশন ফেল হচ্ছে, ওদের যে আউট অফ স্টকের এ থাকে, ওই সার্ভার ডাউন থাকে, সেই সার্ভার ডাউন হয়ে গিয়েছে। দেখা যাক সার্ভার কবে ঠিক হয় না হয়। যদি না ঠিক হয় 6 দিন 7 দিনের মধ্যে, তাহলে মনে করবে এনএফটি পুরো বাঁশ দিয়ে দিয়েছে। আর এখনই বর্তমান বোঝা যাচ্ছে এনএফটি পুরো বাঁশ দিয়ে দিয়েছে। তাছাড়া বেশি কিছু বলার নেই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে। ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করো, তাহলে আরও নতুন নতুন ভিডিও আনতে পারবো তোমাদের জন্য। দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওয় সুন্দর কোনো টপিকের নিয়ে।